মন্দিরে পুজো দিয়ে আমি দিনহাটায় বামনহাটে এসে পৌঁছেছি সন্ধ্যে 7:30টার সময়। আসার সময় যে স্বতঃস্ফূর্ততা, ভালোবাসা এবং কৃতজ্ঞতার ঋণে আপামর কুচবিহারবাসী এবং বিশেষ করে দিনহাটার প্রত্যেক মা ভাই বোনেরা আমাকে আবদ্ধ করেছেন, আমি চিরজীবন আপনাদের কাছে কৃতজ্ঞ থাকব। এবং আজকে প্রথম মিটিং আমরা এই সাহেবগঞ্জ থেকে শুরু করছি। গরমে আপনাদের সকলের খুব কষ্ট হচ্ছে আমি জানি। আমি এখানে আসার আগে আমার তিনটা কর্মসূচি ছিল। আমি সকাল 10টায় শুরু করেছি, দুটো বৈঠক ছিল সেটা করেছি, সেখান থেকে দিনহাটা কালীবাড়িতে গেছি, পুজো দিয়েছি, সেইখান থেকে আপনাদের এই মিটিংয়ে এসে উপস্থিত হয়েছি। আজকের এই সভা শেষ হওয়ার পর আপনারা বাড়িতে চলে যাবেন। আমার আরো তিনটে কর্মসূচি রয়েছে, আরো দুটো জনসভা রয়েছে এবং জেলা অধিবেশন রয়েছে। গরমে সবার একটু কষ্ট হচ্ছে, কিন্তু আগামী দিন যদি এই প্রয়াসকে সফল এবং সার্থক করতে হয়, এই কষ্ট সহ্য আমাদের করতে হবে। এবং একটু অসুবিধা কষ্ট হলেও আগামী 5 বছর মানুষের পঞ্চায়েতের কথা মাথায় রেখে আজকে একটু কষ্ট হলেও যে কথাগুলো বলবো আপনাদের শুনতে হবে। 2 মাস ঘর বাড়ি পরিবার বন্ধু বান্ধব সংসার সব ছেড়ে এসেছি আপনাদের সাথে থাকবো বলে। তৃণমূল কংগ্রেসকে আপনারা ভোট দিয়ে নির্বাচিত করেছিলেন 2021 সালে, তৃতীয়বার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছেন। কোন শাসক দল এভাবে রাস্তায় নামে না, বিরোধী দল নামে। আমরা ক্ষমতায় থেকেও রাস্তায় নামছি, মানুষের পাশে যাচ্ছি, কেননা আমাদের কোনো অহংকার নেই। আমাদের একটাই অহংকার, মানুষের সমর্থন এবং আগামী দিন মানুষের পঞ্চায়েত গড়া। আমরা এসছি আপনাদের কাছে তৃণমূলের নবজোয়ার প্রকল্পকে সামনে রেখে এবং জনসংযোগ যাত্রার অংশ হিসেবে আজকের এই সভা, যেখানে আমরা আপনাদের কাছে সরাসরি আগামী দিন পঞ্চায়েতে আপনারা কাকে প্রার্থী চান সেটা জানতে এসেছি। রাজনৈতিক কথা আমি বলতে আসিনি। রাজনৈতিক কথা সারা বছর হয়তো আমার মুখ থেকে আপনারা শোনেন। আমি এক মাস আগেও মাথাভাঙায় সভা করে গেছি, তুফানগঞ্জে করেছিলাম মাথাভাঙায়। এক মাস আগে ফেব্রুয়ারি মাসে আমি সভা করে গেছি।
আজকে আবার এসছি। গত 6 মাসে এই তথাকথিত শব্দবন্ধ উত্তরবঙ্গ যে কথাটি ব্যবহার করে এবং কুচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মানুষকে ভুল বুঝিয়ে তাদের ভোট নিয়ে পৃথক রাজ্য দেওয়ার, রাজ্য গড়ার দাবি তুলে মানুষের ধর্মীয় ভাবাবেগে সুড়সুড়ি দিয়ে যারা আপনাদের পাশে কোনোদিন দাঁড়ায়নি, নিজের ভোট নিজে দিন। তৃণমূল কংগ্রেস আজকে এসে আপনাদের বলছে যে নিজের ভোট তো নিজে দেবেনই, তার সাথে নিজের প্রার্থী বেছে নিন। এটা কেউ করবে না। আমাদের দরকার ছিল না রাস্তায় নেমে মানুষের পাশে থাকার। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার 2026-এর মে মাস অবধি ক্ষমতায় রয়েছে এখনো, এবং আপনাদের ভালোবাসায় আবার চতুর্থবার ভোট হবে, জিতবে। কিন্তু আজকে 3 বছর সরকারের সময়সীমা তৃতীয়বারের জন্য ফুরানোর আগেও আমরা রাস্তায় নেমে আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি। কেন দাঁড়িয়েছি? তার কারণ হচ্ছে একজন এমএলএ বা সাংসদ উন্নয়ন করতে চাইলেও পঞ্চায়েতে যদি আমার সঠিক প্রতিনিধি না থাকে, সেই উন্নয়ন বাধাপ্রাপ্ত হয়। আমরা সবাই চাই আগামী দিন দুর্নীতিমুক্ত, সন্ত্রাসহীন, রক্তপাতহীন, শান্তিপূর্ণ, গণতান্ত্রিক অবাধ নির্বাচন হোক। আপনারা চান কি চান না? বলুন মায়েরা, চান? আমরা চাই শান্তিপূর্ণ গণতান্ত্রিক অবাধ নির্বাচনের সাথে সাথে আপনার বুথে কে প্রার্থী হবে তৃণমূল কংগ্রেস ঠিক করবে না। আপনি যাকে প্রার্থী হিসেবে মান্যতা দেবেন, পার্টির সর্বশক্তি প্রয়োগ করে আমরা তাকে জিতিয়ে আপনার জন্য কাজ করতে আগামী 5 বছর নির্বাচিত করে আপনার পঞ্চায়েত সদস্য হিসেবে জেতাবো। আপনার পঞ্চায়েতের প্রার্থী আপনি ঠিক করবেন না, অভিষেক ব্যানার্জি ঠিক করবে না, উদয়ন গুহ ঠিক করবে না, অভিজিৎ ভৌমিক ঠিক করবে না, কোনো অঞ্চল সভাপতি ঠিক করবে না, কোনো জেলা পরিষদ মেম্বার ঠিক করবে না। মানুষ ঠিক করবে মানুষের প্রার্থীকে। এবং আপনি যাকে প্রার্থী হিসেবে চাইবেন, যে এমন একজন লোক যে 5 বছর দলমত নির্বিশেষে পরিষেবা দেবে মানুষের পঞ্চায়েত এবং গঠনমূলক উন্নয়নমূলক পঞ্চায়েত গড়তে, আগামী দিন প্রগতিশীল পঞ্চায়েত গড়তে আপনার হাত যে শক্তিশালী করবে, আপনি তাকেই প্রার্থী করবেন। বলুন মায়েরা, আপনারা কি চান? প্রার্থী তৃণমূল ঠিক করুক না আপনারা ঠিক করুক? কে ঠিক করবে? মানুষ।
কে ঠিক করবে? এই অঞ্চলের মানুষ, সাহেবগঞ্জের মানুষ সাহেবগঞ্জের প্রার্থী ঠিক করবে, বামনহাটের মানুষ বামনহাটের প্রার্থী ঠিক করবে, গ্রাম পঞ্চায়েতের প্রধান কে হবে, উপপ্রধান কে হবে ঠিক করবে। আমাদের তো দরকার ছিল না, কিন্তু মানুষের পাশে এসছি কেন? মমতা বন্দ্যোপাধ্যায় যে কথা দেয় কথা রাখে। আমি এক বছর ধরে বাংলার বিভিন্ন প্রান্তে গিয়ে সভা সমিতি করে প্রত্যেকটা জায়গা থেকে বলেছি যে আগামী দিন আমরা মানুষের পঞ্চায়েত গড়তে চাই। কিছুটা হলেও অনেকে আশ্চর্য হয়েছিল যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলছে, কিন্তু কাজে হবে তো? আজকে কাজে যাতে এর বাস্তবায়ন হয়, মাঠে নেমে আপনাদের কাছে আপনাদের মতামত সংগ্রহ করতে এসেছি। এই মিটিংয়ের শেষে সামনে একটা ব্যালট বক্স রাখা আছে, আপনাদের সবাইকে একটা করে ব্যালট পেপার দেওয়া হবে। ঠিক এরকম একটা ব্যালট পেপার, ব্যালট পত্র আপনাদের সকলকে দেওয়া হবে। এই ব্যালট পেপারে আপনার জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের সদস্য, অর্থাৎ সিট নাম্বার ধরে এখানে আপনার নাম থাকবে না, আপনার ফোন নাম্বার থাকবে না, গোপন ব্যালট। অনেকে ভাববে যে যদি আমি কাকে প্রার্থী হিসেবে দলকে জানাচ্ছি, মনোনীত করছি, যদি জেনে যায় তাহলে তো আমার বিপদ। আপনার নাম থাকবে না, নাম্বার থাকবে না, গোপন ব্যালট। আপনি খালি কাগজে পেন দিয়ে ভরে এটা ভাঁজ করে ব্যালট বক্সে ফেলে দিন। তারপর মানুষ যাকে দাবি করবে, মানুষ যাকে মান্যতা দেবে, মানুষ যাকে চাইবে, তৃণমূল কংগ্রেস তাকেই প্রার্থী করে সর্বশক্তি প্রয়োগ করে জেতাবে। আমি কথা দিয়ে যাচ্ছি আজকে এই মঞ্চ থেকে। এবং শুধু এটা এই অঞ্চলের জন্য প্রযোজ্য নয়, বাংলায় 3343টা পঞ্চায়েত রয়েছে, সর্বত্র আমি যাব। 60 দিন, দিনে 8টা 10টা করে কর্মসূচি রয়েছে। সকাল 10টায় শুরু করব, রাত্রির 10টা 11টায় শেষ করব। পঞ্চায়েত মানুষের পঞ্চায়েত গড়ে ছাড়ব, যাতে আগামী দিন উন্নয়নমূলক পরিষেবা আপনাদের দুয়ারে যায়, আপনাদের কাছে, আপনাদের কাউকে কষ্ট করে যাতে পরিষেবার জন্য দপ্তরে যেতে না হয়। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার দুয়ারে সরকার শুরু করেছে। আমরা পথশ্রী শুরু করেছি। আপনি দেখুন, পথশ্রী প্রকল্পে প্রায় 28 কিলোমিটার রাস্তা এই দিনহাটায় নেওয়া হয়েছে। এখানে বামনহাট বাজার থেকে পথরসন বেসোপাড়া একটা রেল লাইনের পাশ দিয়ে রাস্তা হচ্ছে, যেটায় 3-4টে জিপির মানুষ উপকৃত হবে। এছাড়াও প্রায় পথশ্রী রাস্তাশ্রীতে ভোলা সাহার বাড়ি থেকে কদমতলা মোড় এবং 12টা জিপির প্রত্যেকটা জিপিতেই রাস্তার কাজ শুরু করা হয়েছে। যারা আমাদের ভোট দিয়েছে আমরা তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর, যারা আমাদের ভোট দেয়নি আমরা তাদের জন্য কাজ করতে বদ্ধপরিকর। আর আমি আপনাদের বলবো যে আপনারা যারা ব্যালটে ভোট দিতে পারবেন না, আমি একটা নাম্বার দিয়ে যাচ্ছি, নাম্বারটা লিখুন। কাগজ কলম আছে হাতে, বার করে লিখুন। সবাই বার করেছেন? নেই, ফোনে লিখে নিন। যদি কাগজ পেন না থাকে তাহলে ফোনে লিখে নিন। আর কারোর কাছে যদি কাগজও না থাকে, ফোনও না থাকে, তাহলে পাশের ব্যক্তিকে বলুন লিখে নিয়ে আপনার কাছে লিখে নিয়ে পরে আপনাকে জানাতে। বার করেছেন ফোন, কাগজ, কলম? নম্বরটা বলবো, নির্ভয়ে নির্দ্বিধায় জানাবেন। আমি আবার বলছি, ভারতবর্ষে কোনোদিন হয়নি তৃণমূলে নবজোয়ার মানে মানুষের জোয়ার, উন্নয়নের জোয়ার, যেখানে আগামী দিন জাতি দলমত নির্বিশেষে মানুষের জন্য পঞ্চায়েতের মেম্বাররা কাজ করবে। আর মানুষ যাকে সার্টিফিকেট দেবে সেই দলের প্রার্থী হয়ে আগামী নির্বাচনে দাঁড়াবে। আমি কথা দিয়ে যাচ্ছি। ধরুন একটা বুথ থেকে 40 জন ফোন করলেন, 30 জন ব্যালট পেপার দিলেন, আর 20 জন 30 জন গিয়ে অধিবেশনে ভোট দিলেন। তাহলে সব মিলিয়ে 100টা ভোট পড়লো। 100টা ভোটের মধ্যে যদি 51টা মানুষ বলে আমার প্রার্থী হিসেবে এই বুথ থেকে আমি এই ভদ্রলোক বা ভদ্র মহিলাকে চাই, তৃণমূল কংগ্রেস তাকেই আপনার দাবিকে মান্যতা দিয়ে জোড়া ফুলের প্রার্থী করে সর্বশক্তি প্রয়োগ করে গণতান্ত্রিকভাবে ভোটাধিকার প্রয়োগ করে আপনার ভোটের মাধ্যমে জিতিয়ে আপনার পরিষেবায় আগামী 5 বছর নিযুক্ত করবে। আমি কথা দিয়ে যাচ্ছি সবাইকে। কিন্তু নির্ভয়ে নির্দ্বিধায় আপনারা ভোট দেবেন। একটা নাম্বার আমি দিচ্ছি, নাম্বারটা লিখে রাখুন, 78877 78877। আমি আবার বলছি, 7 8 8 7 7 7 8 8 7 7, 78877 78877। আপনাদের যদি লাইনে দাঁড়াতে কষ্ট হয়, বাড়ি যান, মিটিং শেষ হওয়ার পরে নিজের সুবিধা মতো ফোন করে এই নম্বরে কাকে প্রার্থী চাইছেন, আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, বুথের নাম্বার আর আসন নাম্বার লিখে এই নাম্বারে ফোন করে জানান। আর যারা ব্যালটের মাধ্যমে ভোট দিতে চান, সরাসরি এখানে কাউন্টার রয়েছে, এই মাঠের পিছন দিকেই রয়েছে, যাওয়ার পথে আপনারা ব্যালট, সিক্রেট ব্যালট জমা দিয়ে আপনারা যেতে পারেন। তাহলে আপনারা আগামী দিন মানুষের পঞ্চায়েত গড়তে বদ্ধপরিকর তো, তৈরি তো?
তৈরি তো? কি মায়েরা তৈরি তো? যাতে 100 দিনের টাকা বাংলার মানুষ পায় সেটা সুনিশ্চিত করতে হবে। আপনারা দেখুন 2014 থেকে 2019 তৃণমূলের 34 জন সাংসদ ছিল, কেন্দ্রে হয়তো মোদী সরকার ক্ষমতায় ছিল, কিন্তু তাও 10 পয়সার কোনো বাড়তি টাকা বাংলার প্রাপ্য এরা গায়ের জোরে জোর জবরদস্তি আটকে রাখতে পারেনি। আপনারা 2019 সালে এক বুক আশা স্বপ্ন আকাঙ্ক্ষা নিয়ে আর মোদিজির 56 ইঞ্চি ছাতি আর হিন্দু মুসলমানের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে যেভাবে বিজেপি আপনাদের বিভ্রান্ত করেছিল, সেই বিভ্রান্তির শিকার হয়ে আপনারা ভোটাধিকার প্রয়োগ করেছিলেন। এখানে আপনারা বলুন তো, যারা 2019-এ ভোট দিয়েছিলেন, কেউ 100 দিনের কাজের জন্য দিয়েছিলেন? দিয়েছিলেন? কেউ গ্রামীণ রাস্তা নিয়ে দিয়েছিলেন? কেউ মাথার উপর বাড়ি নেই, চাল নেই, দিয়েছিলেন ভোট? 2018 সালে প্রধানমন্ত্রী বলেছিল যে 2022 সালের মধ্যে ভারতবর্ষে এমন একটা লোক থাকবে না যার মাথার উপর পাকা ছাদ বা ঘর বা বাড়ি থাকবে না, তার সরকার নাকি সবাইকে দেবে। আজকে বাংলা থেকে 11,36,000 লোকের বাড়ির নাম কেন্দ্রকে পাঠানো হয়েছে। এরা জোর জবরদস্তি বাংলায় 2021-এর নির্বাচনে হেরে গেছে বলে বাংলার বাড়ির টাকা আটকে রেখেছে মায়েরা। আপনি বলুন, আপনারা কি নিয়ে ভোট দিয়েছিলেন 2021 2019-এ? ধর্মের নামে ভোট দিয়েছিলেন। আজকে সেই জন্য দেখছেন ভারতবর্ষের জায়গায় জায়গায় দাঙ্গা হচ্ছে, টেলিভিশনের পর্দায় খুন করে দিয়ে চলে যাচ্ছে, মিডিয়ার সামনে গুলি করে দিয়ে চলে যাচ্ছে। আপনারা কি নিয়ে ভোট দিয়েছিলেন? মোদিজির 56 ইঞ্চি ছাতি। এখন টিভি খুললে কি দেখছেন? মোদিজি হাতির সুরে হাত বোলাচ্ছে। আগামী দিন ভোট দেবেন নিজের জল, কল, রাস্তা, 100 দিনের কাজ, মাথার উপরে ছাদ। মানুষ গণতন্ত্রের শেষ কথা বলে। আপনি যদি চান যে এই তিনটে বিষয় নিয়ে আমি ভোট দেবো, ভারতবর্ষের সরকার হোক বা রাজ্যের সরকার হোক, সেই বিষয়গুলো নিয়ে আগামী দিন কাজ করে আপনাদের দাবি দেওয়ার স্বার্থে কাজ করতে তারা বদ্ধপরিকর। নির্বাচনে কি ইস্যু হবে সেটা মানুষ ঠিক করে, রাজনৈতিক দল ঠিক করে না। তাই আজকে আমরা এক ধাপ এগিয়ে গিয়ে আপনাদের বলছি যে আপনারা আগামী দিন আপনার পঞ্চায়েতের প্রার্থী ঠিক করুন, তৃণমূল ঠিক করবে না। একটা ভালো লোক যদি থাকে সে যে কোনো পেশার সাথে যুক্ত হতে পারে, ডাক্তার হোক, টিচার হোক, প্রফেসর হোক, যে কেউ হোক, সমাজসেবক হোক, আপনি সরাসরি তার নাম লিখে ব্যালট বক্সে জমা দিন, যাতে আগামী দিন তৃণমূল আপনার প্রার্থীকে আপনার পঞ্চায়েতে দাঁড় করাতে পারে। যে আপনার প্রার্থী আপনার পঞ্চায়েতের পাহারাদার। কি ভোট দেবেন তো? জানাবেন তো? কাকে প্রার্থী চাইছেন জানাবেন মায়েরা, জানাবেন।
100 দিনের টাকা, আপনারা বলুন তো কতজন এখানে আছেন যারা 100 দিনের কাজের সাথে যুক্ত? একটু হাত তুলুন তো, হাত তুলুন, হাত তুলুন সবাই যারা 100 দিনের কাজের সাথে যুক্ত। আপনারা জানেন 20 লক্ষ পরিবার এমন রয়েছে যারা কাজ করে বসে রয়েছে, তাদের টাকাটা পর্যন্ত আটকে রয়েছে। আমরা দিল্লির বুকে গেছি মন্ত্রীর সাথে দেখা করতে। মন্ত্রী সেদিনকে তার সরকারি দপ্তরে উপস্থিত ছিলেন, কিন্তু থাকার পরেও তিনি আমাদের সাথে দেখা করেননি। আমরা বলেছি যে এর যদি প্রতিকার আগামী 2 মাসের মধ্যে না হয়, আমরা বৃহত্তর আন্দোলন করব। আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, আপনারা আপনাদের দাবি দাওয়া নিয়ে ভোট করুন। পঞ্চায়েতে যখন ভোট দেবেন, এলাকার সার্বিক উন্নয়ন মাথায় রেখে ভোট দিন। পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি, এলাকার সংহতির কথা মাথায় রেখে ভোট দিন। আপনার দাবি দেওয়া দিল্লির বুক থেকে আমরা ছিনিয়ে আনবো, খালি পাশে দাঁড়াবেন। আমি কথা দিয়ে যাচ্ছি সবাইকে যে আপনার 100 দিনের টাকা কেন্দ্র সরকার ছাড়তে বাধ্য, কেন্দ্র সরকারের ক্ষমতা নেই। যদি 1 কোটি মানুষ বাংলা থেকে সই করে কেন্দ্র সরকারকে, প্রধানমন্ত্রীকে, গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রীকে চিঠি লিখে জানায় যে আমার 100 দিনের বকেয়া পাওনা, আমার প্রাপ্য অধিকারের টাকা, ন্যায্য টাকা ছাড়তে হবে, কোনো মন্ত্রীর ক্ষমতা নেই টাকা আটকে রাখবে। আর সেই 1 কোটি চিঠি নিয়ে আমি দিল্লির বুকে যাব, দেখবো কোন মন্ত্রীর ক্ষমতা রয়েছে, কানে তুলো গুজে দরজা বন্ধ করে বসে আছে। কত ধানে কত চাল আমরাও বুঝে নেব। কিন্তু আপনাদের পাশে থাকতে হবে। থাকবেন তো? রাস্তা, বাড়ি, জল সব হবে, এই ইস্যুগুলো নিয়ে ভোট দিতে হবে। মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করতে হবে, আর নিজের পঞ্চায়েত নিজেকেই গড়তে হবে। গড়বেন তো? গড়বেন, লড়বেন, করবেন কি ভাইরা? গড়বেন, গড়বেন তো? মানুষের পঞ্চায়েত গড়বেন, নিজের পঞ্চায়েত গড়বেন, গড়বেন। আমি একটা লাইন বলবো, তারপর আপনারা একটা লাইন বলবেন। নিয়ে উন্নয়নের অঙ্গীকার, আপনারা বলবেন তৃণমূলে এলো নবজোয়ার। ঠিক আছে? আর গায়ে গলায় যত জোর আছে তত জোরে বলতে হবে। বলুন, নিয়ে উন্নয়নের অঙ্গীকার, নিয়ে উন্নয়নের অঙ্গীকার, আমার বুথে প্রার্থী আমার, আগামীর উন্নয়ন আমার অধিকার। জোরে, আরো জোরে, যেন দিল্লি কাঁপে। আমার প্রার্থী আমার অধিকার, তৃণমূলে এলো নবজোয়ার, নিয়ে আগামীতে উন্নয়নের অঙ্গীকার, আমার বুথে আমি পাহারাদার, আমার প্রার্থী আমার অধিকার, আমার পঞ্চায়েতে উন্নয়ন হোক আবার, নিয়ে উন্নয়নের অঙ্গীকার, আগামীতে উন্নয়ন হবে এবার। জোরে জোরে জোর গলায় বলতে হবে, একটু আওয়াজটা তুলতে হবে। মহিলাদের আওয়াজ কম, ছেলেদের আওয়াজ বেশি, কিন্তু মা বোন তো অনেকে রয়েছে, তো মহিলার সংখ্যায় বেশি অনেক। ছেলেদের একটু দেখান গলায় কত জোর। কি তৈরি? বলুন, নিয়ে উন্নয়নের অঙ্গীকার, আমার বুথে প্রার্থী আমার, আমার উন্নয়ন আমার অধিকার, আমার পঞ্চায়েত আমার অহংকার, সমস্যা হলেই এক নিমিষে প্রতিকার, আমার গ্রামে আমি পাহারাদার, দিনহাটা নিল শপথ এবার, সাহেবগঞ্জ দিচ্ছে ডাক এবার, নিয়ে উন্নয়নের নতুন অঙ্গীকার। জয় বাংলা, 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 জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, বন্দে মাতরম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখনো দুদিন কুচবিহারে থাকবো, আজকেও আছি, কালকেও আছি, তারপর আলিপুরদুয়ার যাব, তারপর জলপাইগুড়ি করে দিনাজপুর যাব। 60 দিন ঘর বাড়ি পরিবার সব ছেড়ে রাস্তায় রয়েছি। যারা বলে যে তৃণমূল মানুষের সাথে থাকে না, তাদেরকে বলবো 60 দিন ছেড়ে দিন, 6 দিন সবকিছু ছেড়ে আমরা যেভাবে রাস্তায় তাঁবু খাটিয়ে পড়ে রয়েছি, 6 দিন থাকুন মানুষের পাশে। আমরা যেভাবে পড়ে রয়েছি 60 দিন, এবং 60-এর জায়গায় 65 হতে পারে, 70ও হতে পারে। একবার কলকাতা ছেড়ে বেরিয়েছি, মধ্যেখানে আর ঢুকবো না। একেবারে কুচবিহারের দিনহাটা থেকে শুরু করলাম, একবারে সাগরে গিয়ে শেষ হবে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত কভার করে আপনাদের মতামত নিয়ে আগামী দিন পঞ্চায়েত গড়ব, এই অঙ্গীকার নিয়ে আজকে আমি সাহেবগঞ্জের মাটি থেকে আপনাদের সকলের থেকে বিদায় নিলাম। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার, নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতরম।
এবং আজকে প্রথম মিটিং আমরা এই সাহেবগঞ্জ থেকে শুরু করে আমার তিনটা কর্মসূচি ছিল। আমি সকাল 10টায় শুরু করেছি, দুটো বৈঠক ছিল সেটা করেছি, সেখান থেকে দিনহাটা কালীবাড়িতে গেছি, পুজো দিয়েছি, সেইখান থেকে আপনাদের এই মিটিংয়ে এসে উপস্থিত হয়েছি। আজকের এই সভা শেষ হওয়ার পর আপনারা বাড়িতে চলে যাবেন।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আমার বাংলা।